আসসালামু আলাইকুম। 2022 সালের সেপ্টেম্বর মাসের 3 তারিখ শনিবার ছুটির দিনে চিন্তা করলাম বিকালে কোনো এক পার্কে ঘুরে আসি। ঠিক করলাম সাইতামা প্রিফেকচারের kawagoye সিটিতে অবস্থিত আইনা শিনসুই পার্ক। নদীর তলদেশ ব্যবহার করে গড়া পার্কগুলোর মধ্যে এটি প্রায় 18 হেক্টর আয়তনের একটি বৃহত্তম পার্ক। পানির ও সবুজের মধ্যে একটি সুষম মেলবন্ধন এবং সমৃদ্ধ প্রাকৃতিক পরিবেশ সহ এই পার্কে শান্তি ও বিশ্রাম খুঁজতে অনেক মানুষ ভ্রমণ করে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের খেলার সুবিধা রয়েছে, যা বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমের জন্য একটি স্থান প্রদান করে। পার্কের ভিতরে ইরুমাগাওয়া নদীর প্রচুর পানির উৎস ব্যবহার করে জলপথ এবং পুকুর রয়েছে, যা প্রকৃতিকে পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়। এছাড়া পার্কের এক কোণে বন্য ফুলের বাগানে ঋতুর পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন ধরনের ফুল ফোটে, যা একটি রঙিন ও বৈচিত্র্যময় সুন্দর প্রাকৃতিক দৃশ্য তৈরি করে।
আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।